আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক অনেক দামি। আমি সব সময় মাজলিসকে ধোলাই কারখানা বলি। ধোলাই কারখানায় যখন জামা কাপড় দেওয়া হয়, জামা কাপড় দিলে ময়লা থাকে, কারখানাওয়ালা যখন ফেরত দেয় পরিষ্কার ময়লার কোনো ছাপ থাকে না, চিহ্ন থাকে না। ঠিক এখানে যখন ঢুকছিলাম আমল নামায় গুনার বহুত ময়লা ছিল। আল্লাহ পাক কবুল করলে মাজলিস থেকে বের হয়ে যাবে, গুনাহ সব সাফ হয়ে যাবে। বক্তব্য আমার না, এই মাজলিসকে কেন্দ্র করে আল্লাহ পাক ফেরেশতাদের সাথে বিভিন্ন প্রশ্ন এবং জবাব দেওয়ার পরে আল্লাহ পাক নিজেই সিদ্ধান্ত দেন, উশহিদুকুম আন্নী কদ গফারতু লাহুম, ফেরেশতারা সাক্ষী থাক, গোটা মাজলিসের বান্দাদের গুনাহ খাতা আমি সব মাফ করিয়া দিছি। ইয়াকুলুল মালাকু মিনাল মালাইকাতি ফীহিম ফুলানুন লাইসা মিনহুম ইন্নামা জাআ লিহাজাতান ইয়াকুলু আযজা ওয়া জাল্লা হুমুল জুলাসাউ লা ইয়াশকা জালিসুহু, রাহুল বুখারী। জিকির অনেক দামি, জিকিরের মাজলিস অনেক দামি মাজলিস। অন্য রওয়ায়াতের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মা মিন কওমিন ইসতামাউ ইয়াসকুল্লাহ তাআলা লা ইউরিদুনা বিযালিকা ইল্লা ওয়াজহাহু ইল্লা নাদাহুম মুনাদিম মিনাস সামাই আন কুমু মাগফুরাল লাকুম কদ বুদ্দিলাস সাইয়্যাতুকুম হাসানাত। যখন কোন সম্প্রদায় জিকিরের মাজলিসে বসিয়া যায়, জিকির শেষে যখন জাকিরিন মাজলিস ছাড়তে থাকে, একদল আহ্বানকারী ফেরেশতারা আসমান থেকে ডাক দিয়ে বলে, জাকিরিন সুসংবাদ শোনো, আল্লাহ পাক তোমাদের গুনাহ খাতা মাফ করে দিস. শুধু মাফ করছে তাই নয়, তোমাদের সমস্ত গুনাহকে আল্লাহ পাক নেকের দ্বারা পরিবর্তন করে দিয়েছেন। এই মাজলিস এত গুরুত্বপূর্ণ, এত দামি। লাইয়াবআসানাল্লাহু আকওয়ামান ইয়াউমাল কিয়ামা ফি উজুহিমিন নূর আলা মানাবির লুলু ইয়াকবুতুহুমুন নাস লাইসু বিআনবিয়া ওয়ালা শুহাদা। ক্বালা আল-আরাবিয়্যু হুল্লিহুম লানা না'রিফুহুম। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুমুল মুতাহাব্বুনা ফিল্লাহি মিন কাবাইলি শাত্তা ওয়া বিলাদিন শাত্তা ইয়াসতামিউনা আলা যিকরিল্লাহি ইয়াযকুরুনাহু। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক একদল সম্প্রদায়কে উঠাবেন, একদল সম্প্রদায়ের লোকদের উঠাবেন, ফি উজুহিমিন নূর, যাদের চেহারা নূরে আলোকিত হয়ে যাবে।
মনে হয় যেন পূর্ণিমার চন্দ্র উদিত হয়েছে। ফি উজুহিমিন নূর আলা মানাবিরি লুকলু জাবারজাদ জামারাত, সবুজ ইয়াকুত পাথরের দ্বারা নির্মিত এক সিংহাসনের মধ্যে অধিষ্ঠ থাকবেন। মনে হয় যেন গোটা দুনিয়ার রাজ অধিরাজ বাদশাহী মাসনাদের মধ্যে অধিষ্ঠ অবস্থায় আছেন। তাদের মর্যাদা, সম্মান, ইজ্জত দেখে কিয়ামতের মানুষ ঈর্ষা করবে, এই ব্যক্তি এত সম্মানিত কেন, এরকম বিশাল মর্যাদায় কিভাবে সে আসীন হলো? মানুষ গিফটা করবে, আশ্চর্য হয়ে যাবে, হিংসা করবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হ্যাঁ আমার সাহাবারা, কি ভাবতেছো? আমি যাদের এইমাত্র প্রশংসা করছি তারা কি নবী বা শহীদ? লাইসু বিআনবিয়া ওয়ালা শুহাদা, এই সমস্ত লোকগুলি না নবী না শহীদ। এক গ্রাম্য ব্যক্তি বলছে, বাহ বাহ, এতক্ষণ ভাবতেছিলাম নবীদের প্রশংসা চলতেছে, শহীদদের প্রশংসা চলতেছে, অথচ তারা নবীও না, তারা শহীদও না, কারা তারা? জলদি পরিচয় দেন। এবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের পরিচয় দেওয়া শুরু করলেন। হুমুল মুতাহাব্বুনা ফিল্লাহি মিন কাবাইলি শাত্তা ওয়া বিলাদিন শাত্তা ইয়াস্তামিউনা আলা যিকরিল্লাহি ইয়াযকুরুনাহু। তার ওই সমস্ত সম্প্রদায় যারা বিভিন্ন এলাকার থেকে, বিভিন্ন বংশের থেকে, বিভিন্ন গোত্রের থেকে মাওলার মহাব্বতে জিকিরের উদ্দেশ্যে একত্রিত হইয়া মাওলার জিকির শুরু করিয়া দিছে। কিরে ভাই, হাদিসের সাথে মাজলিসের হুবাহু মিল আছে কি নাই? আমরা কি একই গোত্রের লোক, একই বংশের লোক, একই জায়গার লোক? এখানে কি রিলিফ নেওয়ার জন্য আসছেন? সরকারি টিন নেওয়ার জন্য আসছেন? এখানে কার মহাব্বত অর্জন করার জন্য আসছেন? দেখছেন, হুবাহু একেবারে এখানে মাওলাকে পাওয়ার জন্য আসছে। এরপরে আমরা জিকির আজকার করছি কি করি নাই? এ ঠিক এই সমস্ত আদর্শ এবং গুণের লোকগুলি কিয়ামতের ময়দানে এই অবস্থায় উঠবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল করে নাও।